ফিলিস্তিন একটি ভূমি যার প্রতিটি মাটি শহীদের রক্তে রঞ্জিত, যেখানে এখনও আকাশে ভেসে বেড়ায় আজানের ধ্বনি এবং যেখানে আজও বাস্তব হয়ে উঠেছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। কেবলই একটি ভূখণ্ড নয়, এটি ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এটি মুসলিম উম্মার প্রথম কিবলা। এখানে রয়েছে আল আকসা মসজিদ, যা কোরআনে সূরা আল ইসরাতে উল্লেখিত। এখান থেকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেন, যা ইসলামের অন্যতম বড় অলৌকিক ঘটনা। কুরআন থেকে উদ্ধৃত সূরা ইসরা আয়াত নাম্বার ১, যার চারপাশে আমি বরকতময় করেছি। এটি নিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণী। ফিলিস্তিন একদল মানুষ সর্বদা হকের উপর প্রতিষ্ঠিত থাকবে। তারা শত্রুর বিরুদ্ধে লড়াই করবে এবং কেউ তাদের সাহায্য না করলেও তারা ক্ষতিগ্রস্ত হবে না। ফিলিস্তিনের ইতিহাসের পটভূমি। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু সাল্লাম ফিলিস্তিন বিজয়ের সময় শান্তির মাধ্যমে জেরুজালেমে প্রবেশ করেন। এটি ইহুদি, খ্রিস্টান ও মুসলিম তিন ধর্মের পবিত্র ভূমি হলেও মুসলিমরাই ইতিহাসে সবচেয়ে ন্যায়বিচারপূর্ণভাবে শাসন করে। আধুনিক সংকট ও মুসলিম উম্মাহ। ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর ফিলিস্তিন জনগণ বাস্তুচ্যুত হতে থাকে। আজ গাজা একটি বিশাল উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছে। লক্ষ লক্ষ মানুষ অবরুদ্ধ, নির্যাতিত, শহীদ হচ্ছে। মসজিদুল আকসার হামলা, ইবাদতে বাধা, সবই চলছে দিনের পর দিন। ফিলিস্তিনিদের জন্য দোয়া করা এটি ইমানের দাবি। এই মুহূর্তে আমাদের জন্য সত্যিকার অর্থেই এটি ইমানের দাবি। তথ্য ছড়িয়ে দেওয়া যেন দুনিয়া সত্য জানতে পারে। মানবিক সহায়তা, বিশ্বব্যাপী সংস্থা মাধ্যমে তাদের পাশে দাঁড়ানো। এরকম হাদিসেও এসেছে, তুমি যদি অন্যায় দেখে থাকো তবে তা হাত দিয়ে থামাও। তুমি যদি অন্যায় দেখে থাকো তবে তা হাত দিয়ে থামাও, না পারলে মুখ দিয়ে বলো, না পারলে অন্তরে ঘৃণা করো। এটি সবচেয়ে দুর্বল ইমান। মুসলিম। আজ ফিলিস্তিন শুধু যুদ্ধের ময়দান নয়, বরং ইমানের পরীক্ষাস্থল। হক আর বাতিলের সংঘাতের এই সময়ে আমরা কোথায় আছি? তারা লড়ছে অস্ত্র নিয়ে, আর আমরা কি পারি না লড়তে কলম, কণ্ঠস্বর কিংবা অন্তত একখানা দোয়ার মাধ্যমে?